যারা 6G TIG welding শিখবেন, তো আগে টিআইজি ওয়েল্ডিং যখন করবেন তো আপনার এক হাতে ফিলার থাকে আর এক হাতে কিন্তু টর্চ থাকে, দুটোটা কিন্তু আপনার এক বরাবর কিন্তু আপনার মারতে হবে, তা না হলে কিন্তু আপনার সঠিকভাবে কিন্তু রোড পাসটা বেরো হবে না। তো আপনার দেখেন একটা রোড পাস কিন্তু আপনার বের করতে হলে কিন্তু আপনার দুটোটা একসাথে চলতে হবে। তো 100% রোড যদি বের করতে হয় আপনার দুটোটাই কিন্তু বরাবর রাখতে হবে। তো আপনার যেখান থেকেই কাজ শেখেন না কেন আপনার দেখবেন আগে আপনার কাজের কোয়ালিটি যদি সঠিকভাবে আনতে পারেন তাহলে আপনি একটা ডেলিগেটে ইন্টারভিউ দিলে অবশ্যই পাস করবেন। তো চেষ্টা করবেন যেন সব সময়ের জন্য আপনারা যাতে সঠিকভাবে সঠিক জায়গা থেকে কাজটা শিখার, আর কাজ শেখার সময় সবসময় জন্য পজিশন ঠিক রাখবেন। তো দেখেন আমাদের এখানে একটা ছাত্র যে ওয়েল্ডিং করতেছে তার পজিশনটা কিভাবে সে টর্চটা ধরছে, তো কিভাবে হাত মুভিং করে, তো মুভিং করাটা কিন্তু বড় ইম্পর্টেন্ট বিষয়। আর ফিলার পুশিংটা এইটা যদি আপনি সঠিকভাবে যদি করতে পারেন তো আপনার কাজ বরাবর হবে।